আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান উৎসাহ প্রদান, এই অনুষ্ঠানে আপনাদেরকে সপ্তাহ ঘুরে আরও একবার স্বাগত জানাচ্ছি। শুভ অপরাহ্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর জীবন শরীয়তসম্মতভাবে আপনারা যাতে কাটাতে পারেন সেই কামনা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে করি। আল্লাহ আমাদের উপর দয়া করুক। অনুষ্ঠানের শুরুতে আসুন আমরা আল্লাহর পেয়ারা নবী রসুল আরবি রহমতুল্লিল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত আমরা শ্রবণ করি। আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ পাক একজন ফিরিস্তা আমার কবরে নিযুক্ত করেছেন, যাকে সমস্ত সৃষ্টির আওয়াজ শ্রবণ করার, শোনার ক্ষমতা আল্লাহ তাআলা দান করেছেন। ব্যাস কিয়ামত পর্যন্ত যে ব্যক্তি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করবে, তবে সে ফিরিস্তা আমাকে তার এবং তার পিতার নাম সহকারে উপস্থাপন করবে যে অমুকের ছেলে অমুক আপনার উপর দরুদ শরীফ পাঠ করেছে। আল্লাহ তাআলার কতই না দয়া, আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি আমরা দরুদ শরীফ পাঠ করি, আমার এবং আমার বাবার নাম, আপনার এবং আপনার বাবার নাম, আল্লাহু আকবার, সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে পেশ করা হচ্ছে। আর কতই না সৌভাগ্যবান যে আমাদের নাম যদি সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করা হয়, কতই না উত্তম, কতই না সৌভাগ্যবান। তাহলে দরুদ শরীফ কতই না উত্তম বরকতময় আমল রয়েছে। এবং এটাও জানতে পারলাম যে আল্লাহর পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন দয়া করেছেন। কেমন দয়া আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। একজন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের যিনি ফিরিস্তা, যাকে আল্লাহ তাআলা সবার, যারা দরুদ শরীফ পাঠকারী, সবার নিম্নস্বরে হোক উচ্চস্বরে হোক, সবার আওয়াজটা শোনার শ্রবণ শক্তিতে আল্লাহ তাআলা এত বেশি দান করেছেন ইনাকে। তাহলে সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান আসমত কেমন হবে যেখানে ফিরিস্তার শান এমন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি থেকে বেশি পরিমাণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার সে তৌফিক দান করুন, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রতি সপ্তাহে আমরা আলোচনা করি। আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা শ্রেণীর লোক প্রতিটা কাজে এক এক সেক্টরে এক এক সময়ে একটু উৎসাহ উদ্দীপনা মানুষের আলহামদুলিল্লাহ উন্নতির শিখরে পৌঁছানোর সৌভাগ্য নসিব হয়ে যায়। আর সেই সৌভাগ্যের মাধ্যমে দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতের মধ্যেও কামিয়াবি। মানুষ দুনিয়াতে সাকসেস হওয়ার জন্য, দুনিয়াতে সফলতা অর্জন করার জন্য কতই না চেষ্টা করে, কতই না পরিশ্রম করে, আর এমনই পরিশ্রম যা তাকে দুনিয়াতে কামিয়াবির জন্য যথেষ্ট হয়ে যায়। কিন্তু হ্যাঁ, যারা আল্লাহওয়ালা, যারা পরেশগার ব্যক্তি, তারা শুধু দুনিয়া নয়, তারা দুনিয়াকে তুচ্ছ মনে করে আখিরাতের কামিয়াবির জন্য সর্বোচ্চ চেষ্টা তারা করে থাকে। আখিরাতের কামিয়াবির জন্য আল্লাহ এবং আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানোর পথে আমাদেরকে চলতে হবে। আর এমন একটা উত্তম আমলের কথা আপনাদেরকে বলবো, যে আমলের প্রতি যদি আমরা নিজে উৎসাহ উদ্দীপনা নিয়ে নিজে করি কিংবা অপরকে করাতে যদি উৎসাহিত করতে পারি, তো ইনশাআল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি আমাদের নসিব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী আমাদেরকে দান করেছেন এবং সর্বশ্রেষ্ঠ নবীর মাধ্যমে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কুরআনুল করিম আমাদেরকে দান করেছেন। এই কুরআনুল করিম, ফুরকানুল হামিদ যদি আমরা যথাযথভাবে পড়তে জানি, অপরকে পড়াতে পারি, শুদ্ধভাবে চর্চা করতে পারি, তাহলে দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি মিলে যায়। একটা মানুষের জীবন ধারণের জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, সুশিক্ষা, চিকিৎসা যেমন প্রয়োজন হয়ে যায়, আখিরাতের কামিয়াবির জন্য কুরআনে পাকের তেলাওয়াতটা আমাদের খুবই জরুরি। যে কুরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা নামাজের মধ্যে কাজে আসে, নামাজের বাইরেও কাজে আসে, কবরের মধ্যে কাজে আসবে, হাসরের ময়দানে কাজে আসবে, মিজানের পাল্লায় কাজে আসবে। কুরআন হচ্ছে স্পেশাল। সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, এর মধ্যে একটা স্পেশাল নিয়ামত হচ্ছে কুরআনুল করিম। তো এই কোরআন নিজে পড়ি, অপরকে পড়ায়, নিজে শিখে অপরকে শেখায়। আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিসে পাকের খোলাসা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে শেখায়। বর্তমান সোসাইটিতে আমরা বর্তমানে যেটা করি, হ্যাঁ কি করি, কোন ডিগ্রি অর্জন করলে দুনিয়াতে বেশি ফায়দা হাসিল করা যাবে, টাকাটা কম টাকা ইনভেস্ট করে কিভাবে বেশি পরিমাণে আয় করা যাবে, ইনকাম করা যাবে, সে চিন্তা আমরা করি। দুনিয়ার সফলতার জন্য সর্বোচ্চ পর্যায়ে সর্বত্র আমরা পৌঁছে যাই, অথচ আল্লাহ তাআলার দেয়া নিয়ামত, আল্লাহ তাআলা বান্দার জন্য কি ইরশাদ করেছে, ঈমানদারদের জন্য কি ইরশাদ করেছে। আল্লাহ পাক ঈমানদারদের জন্য অনেক কিছু ইরশাদ করেছে। আমরা মুসলমান, আমরা ঈমানদার। সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআনে পাক নাজিল হয়েছেন, আল্লাহ পাক দিয়েছেন। এটা তো সাধারণ কোনো দুনিয়ার কোনো বানানো না। যদি আপনি সাহিত্যিক দেখেন, কবিতা দেখেন, ভাষার দিক দিয়ে দেখেন, যুগ শতাব্দীর প্রেক্ষাপটে ক্রমান্বয়ে আস্তে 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 সব কিছুতে শব্দ চয়নে, বাক্য গঠনে চারিদিক দিয়ে পরিবর্তন আসে, কথার মধ্যে লিখার মধ্যে পরিবর্তন আসে। আল্লাহ তাআলার দেয়া কালাম, আল্লাহ পাকের কালাম কুরআনুল করিম এমন একটা সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব যেটার কোনো পরিবর্তন নাই, যেমনই নাজিল হয়েছে কিয়ামত পর্যন্ত। এটাকে পরিবর্তন করার জন্য কারো সাহস নেই এবং পরিবর্তন করতেই পারে না। তো এই কোরআনে পাক আমরা শিখাই, সব কিছু আমরা বুঝি, ইনকাম করা, লাভবান হওয়া, আখিরাতে লাভবান হওয়ার জন্য কোরআনে পাকের যে শিক্ষা অপরকে শেখানোর ক্ষেত্রে আজকে আমরা শেখানোর লোক কমে গিয়েছে এবং সাথে সাথে শিক্ষা লাভ করার জন্য শিক্ষা অর্জন করার লোকও কিন্তু কমে গিয়েছে। তো আমরা কি চাই না যে আমরা সবাই মিলে যারা পড়তে পারি শুদ্ধভাবে কোরআন, আমরা কোরআন নিজে পড়াই, শিখাই, আর যারা জানি না শিখি, তখন আমরা সর্বোত্তম ব্যক্তিদের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হয়ে যাব। আসুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবাগণ কত উৎসাহ উদ্দীপনা নিয়ে কোরআনে পাক এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত শিক্ষা অর্জন করে দূর দূরান্তে গিয়ে শেখানোর জন্য তারা কতই না পরিশ্রম করেছে, কত না উৎসাহ নিয়ে অপরের কাছে পৌঁছে গিয়েছে। ইস, যদি আমাদের মধ্যে হয়ে যেত, আমাদের মধ্যেও যদি ওই উৎসাহ উদ্দীপনা চলে আসতো, আমরা যদি আমাদের বাচ্চাকে কোরআনে পাকের শিক্ষা দিতাম, আমরা নিজে শিখতাম, চারিদিকে যদি কোরআনে পাকের বাহার আসতো, কতই না উত্তম হতো। আসুন আমরা ঘটনা শ্রবণ করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় যারা সাহাবা ছিল, ইনারা কি সুন্দর রূপে কিভাবে এই কোরআনে পাকের শিক্ষা সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য পরিশ্রম করেছে উৎসাহ উদ্দীপনার সাথে। যেমন আমিরুল মুমিনিন হযরতে উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, ইনার খেলাফত কালে যখন শাম দেশ, যাতে শাম দেশ হচ্ছে সিরিয়া, সিরিয়া যখন বিজয় হলো তখন হযরতে যায়েদ বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখছিলেন যে, কি লিখছিলেন? যে সিরিয়াবাসীদের আধিক্যের কারণে কয়েকটি শহর আবাদ হয়ে গিয়েছে, সংখ্যায় বেশি ছিল, এখানে এমন লোকের অধিক প্রয়োজন যারা তাদেরকে কোরআনে পাকের শিক্ষা দিবে। হযরতে যায়েদ বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখেছেন যে তাদের কোরআনে পাকের শিক্ষা দেবে এমন লোকের প্রয়োজন, প্রয়োজনীয় দ্বীনি মাসালা মাসাইল শিখাবে, অতএব আপনি এরূপ লোকের মাধ্যমে আমাকে সাহায্য করুন, সহযোগিতা করুন, যারা পড়ানোর জন্য শিখানোর জন্য ক্ষমতা রাখে। সুতরাং এই মহান কাজের জন্য দুজন সাহাবায়ে কেরাম অর্থাৎ হযরতে মুআজ বিন জাবাল এবং হযরতে উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নিজেদের উপস্থাপন করলেন। দেখেন প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যায়েদ বিন আবু সুফিয়ান ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি লিখেছেন যে কোরআনে পাকের শিক্ষা দেওয়ার জন্য, শরীয়তের মাসাইল জানানোর জন্য মানুষের প্রয়োজন, যারা শিখাতেন ক্ষমতা রাখে। আর ওদিকে দুজন আল্লাহু আকবার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার কাছে নিজেকে পেশ করলেন কারা? হযরতে মুআজ বিন জাবাল এবং হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এনারা নিজেদেরকে নিজে উপস্থাপন করলেন। তবে যখন তাদের সাথে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মদিনা শরীফ ছেড়ে সিরিয়া যাবার অনুমতি চাইলেন, নিজেকে উপস্থাপন করলেন, যখন চাইলেন তখন তিনি মানলেন না। কে? ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মানলেন না। অতঃপর হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জোড়াজুড়িতে এই শর্তে যাওয়ার অনুমতি দিলেন। কোন শর্তে? সেখানকার গভর্নর হয়ে যান। দেখেন গভর্নর বানিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর হওয়াকে কবুল করলেন না। আমি গভর্নর চাই না। আরজ করলেন আমি সিরিয়ায় এই জন্যই যেতে চাই যাতে সেখানকার মানুষকে আল্লাহ পাকের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত শিখাবো, তাদেরকে সুন্নত অনুযায়ী নামাজ পড়াবো। অতএব তার নেকির দাওয়াত প্রসার করার প্রেরণা দেখে, অর্থাৎ এমন উৎসাহ উদ্দীপনা দেখে আমিরুল মুমিনিন হযরতে সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আর না করতে পারলেন না। যেখানে ইজাজত অনুমতি দেওয়ার ক্ষেত্রে না ছিল, সেখানে আর পারলেন না, অবশেষে তাকে যাওয়ার অনুমতি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রাণ প্রিয় সাহাবাগণের মধ্যে দুনিয়ার লোভ লালসা ছিল না। তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রচার করার জন্য, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআনুল করিম নাজিল হয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আসছে, সে কোরআনুল করিমকে মানুষকে শেখানোর জন্য কোথায় আরব শরীফ থেকে সিরিয়া, শাম দেশের মধ্যে তারা সফর করেছে। আল্লাহু আকবার। তাদের মধ্যে কি অনুপ্রেরণা কাজ করেছে যে আল্লাহ তাআলার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখেছে, এবার মানুষকে শেখাতে হবে। আসলে আমরাও নিয়ত করি, আমরা কোরআনে পাক শেখানোর জন্য আমরা লেগে যাই। তো আমরা কোরআনে পাক কখন শিখাতে পারবো, মানুষকে কখন অনুপ্রাণিত করতে পারবো? যখন নিজে শিখব। এখানে যে শিখাই বলা নাই, তোমাদের মধ্যে সে ব্যক্তি উত্তম যে কোরআনে পাক নিজে শেখে অপরকে শেখায়। তো আমরা প্রথমে নিজে শিখব এবং অপরকে শিখাবো। নিয়ত থাকবে ইনশাআল্লাহ আমি আমার জন্য শিখব, শুধু তাই নয় আমি আমার জন্যও শিখব, আমি এমনভাবে কোরআনে পাক মখরাজ সহকারে তাসবিদ সহকারে আমি শিখব যাতে করে আমি অপরকে শিখাতে পারি। তো যাত্রার পূর্বে ও সাহাবা হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, যাত্রার পূর্বে হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিনজন মনীষীকে বললেন, হামাস শহর থেকে শুরু করবেন, সেখানে আপনারা মানুষের ভিন্ন স্বভাব পাবেন। যেমন কিছু লোক খুব দ্রুত কোরআন শিক্ষা অর্জন করে নেবে। যখন আপনারা দেখবেন যে লোকেরা সহজেই শিক্ষা অর্জন করছে, তখন একজন তাদের নিকট থেকে যাবেন, একজন দামেস্কে আর একজন ফিলিস্তিনে চলে যাবেন। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রাণপ্রিয় সাহাবা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা খুবই সুন্দর গাইডলাইন দিচ্ছেন, পাঠাচ্ছেন তিনজনকে। যখন তাদের মধ্যে কোরআন শিক্ষার আগ্রহ বেশি দেখবেন, শিখতে তারা এগিয়ে যাচ্ছে, তো দুজনের মধ্যে তিনজনের মধ্যে একজন ওখানে থাকবেন, আরেকজন যাবেন দামেস্কে, আরেকজন যাবেন ফিলিস্তিনে। অতএব তিন মনীষী হামাস আগমন করলেন এবং এতদিন সেখানে ছিলেন যে সেখানকার লোকদের শিক্ষায় সন্তুষ্টি হয়ে গেলেন। হযরতে উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে রয়ে গেলেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কে চলে গেলেন, হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিনে চলে গেলেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় সাহাবাগণ কুরআনে পাকের শিক্ষা দেওয়ার জন্য কোথায় আরব শরীফ, কোথায় হামাস, কোথায় শাম অর্থাৎ সিরিয়া, কোথায় দামেস্ক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু কোরআনে পাকের শিক্ষা দেওয়ার জন্য। আজকে বলতে হয় আমাদের মধ্যে অনেকে আছে যে নিজে শুদ্ধভাবে কোরআন পড়ে তো অপরকে হেয় করে, যে এই তো ভালোভাবে কোরআনই পড়তে পারে না। ভাই কোরআনে পাক পড়তে পারে না তো আমরা যারা পড়তে পারি, তো আমরা কি পারি না যে আমরা অপরকে নিরুৎসাহিত না করে সুন্দরভাবে সাবালিল ভাষায় নম্রতার মাধ্যমে উৎসাহ দিয়ে এক এক প্রচেষ্টার মাধ্যমে তাকে আমি পড়ানোর জন্য যে যে গাইডলাইন করা দেখা, আমরা কি সেটা করতে পারি না? কোরআনে পাক আমাদের জন্য কি ফজিলাতওয়ালা, কি বরকতওয়ালা, কেন আমাদের জন্য দরকার? যদি আমরা মানুষকে বোঝাতে পারি অবশ্যই মানুষ কোরআন শিখতে চাইবে এবং উস্তাদ তালাশ করবে আমি কার থেকে শিক্ষা অর্জন করব। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন আমরা যারা পড়তে পারি আমরা কোরআনে পাক শেখানোর জন্য লেগে যাই। আর যে সমস্ত ভাইরা বন্ধুগণ যারা পড়তে পারে না, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আমরা কোরআনে পাক শিখি, কোরআনে পাকের তালিম হাসিল করি। আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, দাওয়াতে ইসলামী ফয়জানে অনলাইন একাডেমি এর মাধ্যমে কোরআনে পাক শিখার সুব্যবস্থা রয়েছে। দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ ওই কাজটা হাতে নেয় যে কাজটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন, ওই কাজটাই করার জন্য প্রচেষ্টা চালিয়ে যায় যেটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবাগণ কষ্ট সহ্য করে দূর দূরান্ত সফর করে যে কাজটা করেছেন, আমাদের জন্য শিক্ষা নেওয়ার জন্য রেখেছেন, সে কাজের মধ্যে লেগে যায়। তো দাওয়াত ইসলাম আলহামদুলিল্লাহ আমাদের জন্য সুবর্ণ সুযোগ করে দিয়েছে। দাওয়াত ইসলাম নতুন কোনো সংগঠন কিংবা নতুন কিছু কাজ নিয়ে আগাচ্ছে না। দাওয়াত ইসলাম আলহামদুলিল্লাহ সে চোদ্দশো বছর পূর্বে সাহাবায়ে কেরাম, তাবি বুজুর্গগণ, আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীনের যে কষ্ট, ত্যাগ, পরিশ্রম, সে সমস্ত পরিশ্রম ত্যাগগুলো আমরা নিজে নিয়ে নিজে কামিয়াব হয়ে আমাদের পুরা দেশ, সমাজ, পুরা বিশ্ববাসীকে আমরা উপকৃত করতে পারি, সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তো ফয়জানে অনলাইন একাডেমিতে আপনারা অংশগ্রহণ করতে পারেন, কিংবা দাওয়াতে ইসলামীর জিম্মাদারগণ আলহামদুলিল্লাহ অনেক জায়গায় প্রাপ্তবয়স্কদেরকে ফ্রি কোরআন শিক্ষা পঁয়তাল্লিশ মিনিটের, সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারেন। মসজিদের মধ্যে, বিভিন্ন স্থানের মধ্যে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে পড়ায় থাকে। তো আমি অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো আপনাদেরকে, কোরআনে পাকের তালিম হাসিল করেন। এটা ছাড়াও আরেকটা করা যেতে পারে, সেটা হচ্ছে আপনার কোর্সের মাধ্যমে, তেষট্টি দিনের তরবিয়তি কোর্স, ফয়জানের নামাজ কোর্স। তো এগুলো দাওয়াত ইসলামী, এই যে বললাম আজকে আমার বিষয়টাই ছিল এরকম যে আমরা যাতে কোরআনে পাক শেখানোর ক্ষেত্রে একে অপরকে উৎসাহিত করি। শেখার মানুষ অনেক রয়েছে, কিন্তু শেখানোর জন্য যে গাইডলাইন সেটার অনেক অভাব। সে অপূর্ণতা দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আমাদেরকে ফিল আপ করেছে, সে ঘাটতিটা দূর করেছে। আসুন দাওয়াত ইসলামের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্নত নিজেও শিখে অপরকে শেখানোর কাজে লাগে যায়। আলহামদুলিল্লাহ দুনিয়াতেও কামিয়াব, আখিরাতের মধ্যেও কামিয়াব। আসুন আমরা কোরআনে পাকের গুরুত্বটা আমাদের জানা রাখবো। কোরআনে পাকের মোহাব্বত ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের মধ্যে দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াব ইনশাআল্লাহ তাআলা হাসিল হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ, যে ব্যক্তি কোরআনুল কারীমের একটি আয়াত বা দ্বীনের কোনো সুন্নাত শিখায়, কিয়ামত দিন দয়ালু আল্লাহ তার জন্য এমন সওয়াব প্রস্তুত করবেন যে এর চেয়ে উত্তম সওয়াব কারো জন্যই হবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, যে ব্যক্তি কোরআনুল কারীমের একটি আয়াত শেখালো তার জন্য শিক্ষা গ্রহণকারী দ্বিগুণ সওয়াব রয়েছে। শিক্ষা গ্রহণকারী যে শিখবে তার যেমন সওয়াব, এর চেয়ে ডাবল সওয়াব পাবে যে শিখাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা সবাই ওই ইসলামী বোনকে আমি বলবো নিজের বেটিকে তো শেখাতে হবে। আমরা অনেক সময় নিজের মেয়েকে হুজুরের কাছে পাঠাই দিই, তো আমরা নিজে কোরআন মা বোনরা না জানার কারণে, অর্থাৎ বেপর্দার সাথে কোরআন শেখানোর জন্য হুজুরের কাছে পাঠানো হচ্ছে। যদি ইসলামী বোনরা শিখে যেত কোরআনে পাক, শেখানোর কোয়ালিটি রাখতো, তাহলে নিজের বেটিকে নিজে ঘরের মধ্যে শেখাতে পারত। তো আমরা উৎসাহ উদ্দীপনা নিয়ে একে অপরকে উৎসাহিত করি যে ইনশাল্লাহ আপনি কোরআন শিখান। ফায়দা কি? যে ব্যক্তি কোরআনুল কারীমের একটি আয়াত শিখালো, যে শিক্ষা গ্রহণ করবে তার চেয়ে ডাবল সওয়াব সে পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ হচ্ছে, যে ব্যক্তি কোরআনুল কারীমের একটি আয়াত শিখালো, যতক্ষণ সে আয়াত তেলাওয়াত হতে থাকবে তার জন্য সওয়াবে জারিয়া হতে থাকবে। সওয়াবে জারিয়া, সওয়াব জারি থাকবে। আমি কাউকে শিখালাম, আপনি শিখলেন, যতক্ষণ আপনি পড়তে থাকবেন এটা সওয়াবে জারিয়া হতে থাকবে। সবাই নিয়ত করি যে কোরআনে পাক আমরা মানুষকে শিক্ষা দেব। আমি আপনাদেরকে উৎসাহ প্রদান করছি, আসুন আমরা কোরআনে পাকের শিখানোর জন্য শিক্ষক হয়ে যাই, উস্তাদ বনে যায় সবাই।
তারিখে ইবনে আসাকির এর মধ্যে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি কুরআনে পাক শিখলো এবং শেখালো আর যা কিছু কোরআনে রয়েছে এর উপর আমল করলো, কোরআন শরীফ তার জন্য শাফাআত করবে এবং জান্নাতে নিয়ে যাবে। কোরআন যদি আমার জন্য আপনার জন্য শাফাআত করে জান্নাতে নিয়ে যায়, আল্লাহু আকবার, কত বড় পুরস্কার। তো আমি এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমরা কোরআনে পাকের শিক্ষা দান করি। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে কোরআনে পাক অপরকে শেখানোর সে তৌফিক দান করুন। শেখানোর জন্য নিজে শিখি, গাইডলাইন নিই, অপরকে গাইডলাইন করি, বিশেষ করে নিজের পরিবার পরিজন। আল্লাহ পাক আমাদেরকে যা শুনেছি এর উপর আমল করার সে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।